দেখতে পাচ্ছ গাইস, আমরা চলে এসেছি এখন মশাগ্রাম দুলে পাড়া, দেখতে পাচ্ছ। আর এই যে মাল চেকিং আজ হবে কিছুক্ষণ পর, মাল বাঁধা চলছে এখন।
রেডি হয়ে গেছে, এমনি এরকম অবস্থা।
দেখতে পাচ্ছ এখানে চং রাখা আছে। এই যে মামু এখানে বসে আছে, চঙের তার রেডি করছে। এই যে গোডাউন, আরসিএফ আছে, ভাড়া লাগলে বলবে। আর একটা বাংলা মাল রেডি হচ্ছে নতুন। আর এই যে এখানে মেশিন রেডি আছে সবকটা, হাজার সাতশো, হাজার মেশিন দশটা আর সাতশো মেশিন চারটে। আর এই যে এখানে সন্টুদা ডেক মিস্ত্রি।
না না না, আগে আগে আগে।